তা এইবার হচ্ছে আমি যে ঘটনাটা বলবো, এটা আমি যে ঘরে থাকি ভাড়া ঘরের ঘটনাটা বলবো, এটা 6 নম্বর ঘটনা। সেটা হচ্ছে আমি যে ঘরটা এখন ভাড়া থাকি বর্তমানে, এই ঘরে মানে আমার ওপর টুকটাক অত্যাচার হয়। মানে কীরকম সেই অত্যাচারটা কে চালান আমি জানি না। তা একটা ঘটনা বলি, এটা ষষ্ঠীর দিন ঘটেছে, এটা কতগুলো কম্বিনেশনে হয়েছে আমার সাথে। একটা ঘটনা বলি, ষষ্ঠীর দিনকে, এই বছরই ষষ্ঠীর দিন ওই, আর আমি যখনই বাথরুমে যাই তখনই আমার ওপরে হামলাটা হয়। কীরকম যে আমি ওই রাতের বেলা গেছি পায়খানা করতে, আর তখনই আমি দেখছি যে রাতের বেলায় বসে পায়খানা করছি, তখন দেখছি যে লাইটটা, বাইরের লাইটটা মানে বাথরুমের লাইটটা খাচ খাচ অফ হলো, অন হলো। যদি কেউ থাকিস পালা।
কি হলো?
এই যে আমি যে এই ঘরের ঘটনাটা বলছি, তাই বলছি যে যদি কেউ থাকিস পালা। এবার ওই অফ হলো, অন হলো, দিয়ে আমি কি ব্যাপার, আমি তখন মা মা বলে চিৎকার করছি। এবার মা তখন কখন এই ঘরে এসে ঘুমিয়ে পড়েছে। তখন দিয়ে আমি তখন এই পায়খানা টায়খানা করে কাজকর্ম সেরে টেরে বাইরে বেরিয়ে আমি বলছি, মা তুমি কি লাইট অফ করেছো অন করেছো? মা বলছে না না। আর আমি তো দেখছি মা তো ঘুমিয়েই আছে। মাকে আমি ডেকে তুললাম, ডেকে তুলে বললাম যে এই ব্যাপার, ওই লাইট অফ করলো অন করলো, দুবার অফ অন অফ অন। এবং আমি বুঝতে পারছি খচ খচ করে আওয়াজ হচ্ছে সুইচে, এরকম অফ করছে অন করছে অফ করছে অন করছে, এরকম একটা ঘটনা। এবার আর একটা বলি, এটাও ওই অফ অন টাইপের। আমি ওই এটা এই বছরই, হ্যাঁ
জলে পা চুলকোচ্ছে, জলে পা চুবিয়ে থাকে তো।
হ্যাঁ এটাও এই বছরই হচ্ছে, ওই ডেট ফেট অথবা মনে নাই। আমি ওই আবার রাতের বেলা পায়খানা করছি, রাত তখন 12টা বাজে। আমি তখন দেখছি যে লাইটটা দুবার অফ অন, মানে তার আগে থেকে আমি শুনতে পাচ্ছি যে আমি বাইরে যে ঘরটা রয়েছে বাইরের ঘরটায় আমি দেখছি কে যেন দৌড়োদৌড়ি হাঁটা চলা করছে, খস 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 খস। আমি ভাবছি যে মা বোধহয়, আমি আর মাই তো থাকি, আমি ভেবেছি মা বোধহয় হাঁটা চলা করছে এত রাতে, কী ব্যাপার। ঘুম থেকে উঠে এসে দিয়ে দেখো খস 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 মানে আওয়াজ হচ্ছে, মানে কে যেন মানে দৌড়চ্ছে যেন। মনে হচ্ছে কী ব্যাপারে ভাই দৌড়চ্ছে, আমি বলছি কী ব্যাপারে। তখন দিয়ে মানে পায়ের শব্দটা দৌড়াতে দৌড়াতে যেন রান্নাঘরের মানে যে যে জায়গাটা রান্নাটা করা হয় ওই দিকে গেল, আবার দৌড়তে দৌড়তে এরকম এরকম আওয়াজ হতে হতে আমার ওই বাথরুমের গেটের সামনে এলো। দিয়ে এসে মানে ওই খচখচ, মানে একবার অফ হলো লাইটটা, আবার অন করলো, আবার অফ হলো, আবার অন করলো। তখন আমি বললাম যে, আমি তখন চিৎকার করছি, মা মা বলে চিৎকার করছি, ও মা তুমি করছো নাকি, চিৎকার করছি। তারপর আমার মা ভেতর থেকে ঘুমের গলায় বলছে যে না তো কী হয়েছে। তখন আমি বুঝে গেছি যে এ জিনিস আবার আবার ওপর অত্যাচার, আমার ওপর অত্যাচার চালাচ্ছে। তারপর দিয়ে আমি সব কাজকর্ম সেরে টেরে বেরিয়ে আমি মাকে বললাম ভগবানের নাম করো। আমিও ভগবানের নাম করলাম, মাও ভগবানের নাম করলো। এই একটা ঘটনা ভূতের। প্রেতাত্মা এখানে ওদের প্রেতাত্মা ঘুরে টুরে বেড়ায়। হ্যাঁ, আর মানুষের অত্যাচারে তারাই বা যাবে কোথায়? এরকম পরিস্থিতি। ওই লাইট অন করে আর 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 আমাকে ভয় দেখানোর ওদের একটাই ওদের রাস্তা, সেটা হচ্ছে ওই আমি বাথরুমে যাব তখনই ওই অন অফ অন অফ করে, আমাকে ভয় দেখায়। কী আর করবো। আর এই যা ঘটনাগুলো বলছি সবই কিন্তু সত্য, কোনো মিথ্যে কথা না। সেই জন্যই ভিডিওগুলোর দৈর্ঘ্য খুব একটা বেশি হয় না। আর আমি যদি বানিয়ে বলতাম তাহলে বড় বড় ভিডিও তৈরি হতো। ঠিক আছে, বানিয়ে বলার আমার কোনো অভিপ্রায় নেই, তার কারণ আমি এনাদেরকে সম্মান করি, আমি ভূতেদেরকে। তার কারণ ভূত মানে কি? ভূত মানে হচ্ছে, প্রেত মানে হচ্ছে তারা, আমরা যখন আমাদের স্থূল দেহটা ছেড়ে চলে যাই তখন আমরা পরলোকে চলে যাই, তখন আমাদের রূপই থাকে আত্মা। এবার যাদের অনেক কামনা বাসনা থেকে থাকে, অনেক কাজ পড়ে রয়েছে হ্যাঁ পৃথিবীতে, যাদের কামনা বাসনা নিয়ে মরে তারা, মানে কামনা বাসনা নিয়ে যারা আমি বলবো দেহত্যাগ করে, তারাই ওই প্রেতজনিতে তারা জন্ম নেয়। মানে তারা তখন এই ওরকম একটা ফর্ম নিয়ে এসে ওই ঘোরাফেরা করে। হ্যাঁ, তারা তাদের স্মৃতিটাকে খুঁজে বেড়ায়, তাদের প্রিয়জন, তাদের প্রিয় মানুষদের কাছে তারা আসে, ওটাই ঘটে এরকম।